প্রফেসর কারেন্ট অ্যাফের্য়াস ফেব্রয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নেওয়া ত্রিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। প্রথমেই বাংলাদেশ থেকে, যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রামিক শহরের কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম কি? খালেদা জিয়া স্ট্রিট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারে চালু জাতীয় হেল্পলাইন নাম্বার কত? One three two one nine. বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দেশের দশম সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেল হিসেবে আনুষ্ঠানিক সম্প্রচার শুরু করে কোন চ্যানেল? Star news. প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির এনআইসিএআর বৈঠকে দেশে কয়টি নতুন থানা স্থাপনের অনুমোদন দেওয়া হয়? চারটি। জাতিসংঘের প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ গড় মূল্যস্ফীতি কোন দেশের? বাংলাদেশের, আট দশমিক নয় শতাংশ। মাইক্রোফাইন্যান্স ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশের প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি টাকা? তিনশত কোটি টাকা। এবারে আন্তর্জাতিক বিষয়ে, জে এফ সতেরো থান্ডারের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসি ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করে? কুর্দি। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংক অচল করে কোন দেশ? ইরান। Will for piece দুই হাজার ছাব্বিশ কি? নয় থেকে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌ মহড়া। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ পরবর্তী গাজায় ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স আইএসএফ এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? Major general Jasper Jeffers.
সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম নূর আহমেদ নূর। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, একুশতম রাষ্ট্র হিসাবে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। বিশ্বে তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরানের অবস্থান কততম? যথাক্রমে নবম ও তৃতীয়। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? The one Special Force Operational Detachment Delta, সংক্ষেপে one S F O D D. ভেনিজুয়েলার অন্তর্বর্তী নতুন প্রেসিডেন্টের নাম কি? Delcy Elena Rodriguez. WeChat messaging WeChat messaging অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey. দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশন আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ডে। জাপানের প্রধানমন্ত্রী সানায়া তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল ফাইনালস কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। বারোতম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়র্স, দ্বিতীয়বার। দুই হাজার ছাব্বিশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।